মুন্সিগঞ্জে আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার নয় সেপ্টেম্বর মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের মুক্তারপুর পুরনো ফেরিঘাট এলাকায় ফল মার্কেটের সামনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ সদর থানার আয়োজনে মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন পঞ্চসার ইউনিয়ন সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ ও ছাত্র জনতা। এ সময় সম্প্রতি ঘটে যাওয়া বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন আগত অতিথিবৃন্দ। মুন্সিগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খলিলুর রহমানের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। এ সময় মহিউদ্দিন আহমেদ বলেন, বিভিন্ন জায়গায় বিএনপির নাম ব্যবহার করে সন্ত্রাসীরা চাঁদাবাজি করছে, তাদের ধরিয়ে দিন, তাদের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা হবে।
এখন পর্যন্ত এসপি সাহেব বলছেন পঁয়ত্রিশটা অস্ত্র পাওয়া যেতেছে। সেই অস্ত্রগুলি যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক বা যেই কোনো লোকই হোক, যদি তার কাছে থাকে, আপনারা ওসি সাহেব আছেন, তার লোক পরামর্শ করবেন, আপনার অস্ত্র আপনারা জমা দিয়ে দেবেন। আর যদি অস্ত্র আপনারা এই সময়ের মধ্যে যা জমা দেন, তাতে এখানে সেনাবাহিনী আছে, ওনারা বলেন ওনারা আর ছাড় দিবে না। তখন যদি আপনারা মনে করেন যে না অস্ত্রটা ছিল আমি আগে জমা দিতে নেই, তখন তাদের উপরে অনেক কঠোর ব্যবস্থা নিব। তখন গুলো আমাদের পাশে দাঁড়াইতে পারলে আমরা তাকে আমরা আশ্রয় দেব না। এই এক কথা। আরেকটি কথা হলো, জায়গায় নির্যাতন, অমুক জায়গায় ঘর ভাঙন, এই আমার নামটা মনে হয় কিছু কিছু জায়গায় ব্যবহার হইতেছে। এই নামটা যদি আপনারা কোনো ব্যবহার করেন, তা আমি বলবো এসপি সাহেবকে, ওসি সাহেবকে বলবো যে দাদা আমার নামটি ব্যবহার হইতেছে, আপনারা জোরালোভাবে পদক্ষেপ নেন, আমি আপনার।
সদর থানার অফিসার ইনচার্জ খলিলুর রহমান বলেন, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসীদের কঠোর হস্তে দমন করা হবে। থানা থেকে লুট হওয়া এখনও বত্রিশটি অস্ত্র আমরা পাইনি, যার কাছেই থাকুক না কেন আপনারা স্বইচ্ছায় জমা দিন, না দিলে তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে।
আমাদের অনেক অস্ত্র খোয়া গেছে, আপনারা জানেন। এখনো প্রায় এই জেলায় বত্রিশটা অস্ত্র আমরা পাচ্ছি না। আমি মনে করি যে আপনাকে যদি সমাজে থাকে, আমি নিরাপদ না, আপনি নিরাপদ না, কেউ নিরাপদ না এটার জন্য। এটা হচ্ছে ভয়ঙ্কর চিত্র যে এই বত্রিশটা অস্ত্র দিয়া অনেক কিছু করতে পারে, পারে না? একদম অবৈধ। এটা তখন অবৈধ মানুষ যা মন চায় তাই করতে পারে যতক্ষণ পর্যন্ত সে সুযোগ পায়। তা আমরা যদি সজাগ থাকি, আমরা যদি সচেতন থাকি, আন্তরিক থাকি, আমার মনে হয় সেই সুযোগটা আমরা দেব না, আর সুযোগটা আমরা দিতে চাচ্ছি না। আমরা ওই লোকগুলোকে অস্ত্রসহ ধরতে চাচ্ছি। আর যদি মনে করেন যে কেউ ভুলে কোনো কারণে ভয়তে দেয় নাই যে আমার কাছে আছে, আমি এখন দিলে কি করা হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করেন গোপনে, আমি এটাকে যেভাবে সে সিস্টেম ওনাকে সেভ করে অস্ত্রটা নেওয়া যায় সেটা আমি করবো। ওই লোকটা কোনো ভয় থাকবে না, ভয় নাই, ঠিক আছে?
এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর ফকির, মুন্সিগঞ্জ জেলা শ্রমিক দলের দপ্তর সম্পাদক সিরাজুল ইসলাম ঢালি, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহ সভাপতি শহীদুল ইসলাম, জেলা ছাত্রদলের সভাপতি হাশেম, সদর থানা কৃষক দলের সভাপতি জাহাঙ্গীর, পঞ্চসার ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুল মতিন, বজ্রযোগিনী ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম মন্টু, মহাকালী ইউনিয়ন বিএনপির সভাপতি নাসির মেম্বার, রামপাল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ বাক্কার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। Rahid Hossain, news seventy one dot T V.